সুপ্রিয় দর্শক, স্বাস্থ্যভিত্তিক ইউটিউব চ্যানেল SN healthy লাইফস্টাইলে আপনাদের স্বাগতম। দর্শক, আজকের ভিডিওতে আমরা রসুনের কিছু উপকারিতা, অপকারিতা এবং রসুন খাওয়ার বেশ কিছু নিয়ম সম্পর্কে আপনাদের সামনে তুলে ধরব। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। দর্শক, রসুন আমাদের দৈনন্দিন খাবারের একটি গুরুত্বপূর্ণ উপাদান। আমরা তরকারি সুস্বাদু করার জন্য অন্যান্য পেঁয়াজ, মরিচের সাথে রসুনও ব্যবহার করে থাকি। রসুন সাধারণত মশলা হিসেবে ব্যবহার হলেও প্রাচীনকাল থেকে রসুন ওষুধ হিসেবে ব্যবহার হয়ে আসছে। রসুনের পুষ্টিগুণ। রসুনের অনেক পুষ্টি এবং বায়ো অ্যাক্টিভ যৌগ রয়েছে যা মানুষের স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। রসুনে রয়েছে thiamine, vitamin B1, riboflavin, vitamin B2, niacin, vitamin B3, pantothenic acid, vitamin B5, vitamin B6, folate, vitamin B9 ও সেলেনিয়াম। এছাড়া রসুনের মধ্যে রয়েছে অ্যালিসিন নামে এক জরুরি ও গুরুত্বপূর্ণ উপাদান যা ক্যান্সার সহ বিভিন্ন শারীরিক সমস্যা দূর করতে কার্যকর। এই অ্যালিসিন নামে যে উপাদান রসুনে পাওয়ার কারণে রসুনকে সুপারফুডে অন্তর্ভুক্ত করা হয়েছে। রসুনের উপকারিতা। নাম্বার 1, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। রসুনের অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিফাঙ্গাল গুণের কারণে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। খালি পেটে রসুন খেলে এই উপকার বেশি। নাম্বার 2, রক্ত সঞ্চালন ক্ষমতা বাড়ায়। প্রতিদিন সকালে খালি পেটে 2 কোয়া রসুন খেলে রক্ত সঞ্চালন ক্ষমতা বৃদ্ধি পায়, যার দরুন রক্তে বাধাগ্রস্ত হয়ে যেসব রোগ সৃষ্টি হতে পারে তা আর হতে পারে না। নাম্বার 3, পুরুষের যৌন ক্ষমতা বৃদ্ধিতে সহায়ক। পুরুষের যৌন ক্ষমতা নানা কারণে কমে যেতে পারে। সেক্ষেত্রে প্রতিদিন সকালে খালি পেটে 2 কোয়া রসুন খেলে ধীরে ধীরে যৌন ক্ষমতা বৃদ্ধি পাবে। পুরুষের যৌন ক্ষমতার মূল উৎস হচ্ছে সক্রিয় রক্ত সঞ্চালন। রসুনে এই কাজ করে বলেই যৌন ক্ষমতার কথা বলা হয়ে থাকে। নাম্বার 4, হৃৎপিণ্ডের শক্তিবর্ধক। প্রতিদিন সকালে খালি পেটে 2 কোয়া রসুন পানি দিয়ে গিলে খেলে হৃৎপিণ্ড শক্তিশালী হবে, রক্ত সঞ্চালন বৃদ্ধি করবে, হৃৎপিণ্ডের ব্লকগুলো আর বাড়বে না এবং ব্যাঘাত সৃষ্টি করতে পারবে না, বুকের ব্যথা কমবে, সিঁড়ি বেয়ে উঠতে কষ্ট হবে না। নাম্বার 5, উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করে। উচ্চ রক্তচাপ কমানোর জন্য অনেক পথ্যের অন্যতম হচ্ছে রসুন। শরীরের LDL বেড়ে যাওয়ার কারণে রক্তচাপ বেড়ে যায়। প্রতিদিন 2 কোয়া রসুন সকালে খালি পেটে খেলে উচ্চ রক্তচাপজনিত যে সমস্যাগুলো সেগুলো আর থাকবে না। নাম্বার 6, ফুসফুসের সংক্রমণ প্রতিরোধে। ফুসফুসে বিভিন্ন কারণে সংক্রমণ হতে পারে। অ্যালার্জি সমস্যা, ঠান্ডা লাগার প্রবণতা থেকে ফুসফুসের সংক্রমণ ঘটতে পারে, যা থেকে মুক্তি পেতে রসুন পিষে রস খেলে সংক্রমণের ঊর্ধ্বগতি রোধ করে। নাম্বার 7, কোষের ক্ষতি রোধ করে।
রসুনে উপস্থিতি অ্যান্টিঅক্সিডেন্ট সেল ড্যামেজ এবং এজিং রোধ করে। ব্রেনের কোষের ড্যামেজ কম হয়ে আলঝেইমার্স ও ডিমেনশিয়ার মতো রোগের হাত থেকে রক্ষা পাওয়া যায়। নাম্বার 8, হাড়ের শক্তি বাড়ায়। একটা বয়সের পর বিভিন্ন কারণে নারীদের হাড়ের শক্তি কমে যায়। প্রতিদিন 2 গ্রাম করে রসুন খেলে নারীদের শরীরে ইস্ট্রোজেনের মাত্রার ভারসাম্য থাকে, ফলে হাড় সংক্রান্ত যে সমস্যাগুলো সেগুলো অনেকটা কমে যায়। নাম্বার 9, ত্বক ভালো রাখে, ব্রণের উপকার করে। প্রতিদিন 2 কোয়া রসুন খালি পেটে খেলে ত্বক ভালো থাকে, ত্বকে বার্ধক্যের ছাপ পড়ে না, চেহারায় কোনো দাগ থাকলে কমে যায়, ব্রণ দ্রুত শুকিয়ে যায় এবং দাগ দূর হয়ে যায়। তো দর্শক, এবার আমরা কাঁচা রসুন খাওয়ার কিছু অপকারিতা সম্পর্কে জেনে নিই। একটা জিনিসের যেরকম উপকার আছে, তার পাশাপাশি ক্ষতিকর কিছু দিকও আছে। ব্যবহারের কারণে অনেক ক্ষেত্রে এই নেগেটিভ দিকগুলো আমাদের সামনে আসতে পারে। তো কাঁচা রসুন খেলে আমাদের কি কি সমস্যা হতে পারে সে সমস্ত বিষয় নিয়েও আজকের ভিডিওতে আলোচনা করব। তো শরীরের অনেক সমস্যার জন্যই রসুন খুব উপকারী, তবে সবার শরীরের জন্যই যে ভালো ফল দিবে এটা তেমনটা কিন্তু নয়। রসুনের কিছু গুণের জন্য অনেক শারীরিক সমস্যা বেড়েও যেতে পারে। গবেষণায় জানা যায় যে অতিরিক্ত রসুন খাওয়ার ফলে রসুনে থাকা রাসায়নিক উপাদান অ্যালিসিন লিভারে বিষক্রিয়া তৈরি করতে পারে। এছাড়া রসুনে রয়েছে সালফার, যা পেটে গ্যাস তৈরি করে, তাই খালি পেটে রসুন খেলে ডায়রিয়া হতে পারে। এছাড়া রক্তের ঘনত্ব কমায়, তাই যারা ওয়ারফারিন, অ্যাসপিরিন ইত্যাদি ওষুধ সেবন করেন তাদের অতিরিক্ত রসুন খাওয়া উচিত নয়। এতে রক্ত অতিরিক্ত পাতলা হয়ে যেতে পারে, রক্তচাপ কমে যেতে পারে অতিরিক্ত রসুন খেলে। বিভিন্ন গবেষণায় দেখা গেছে দীর্ঘদিন রসুন খেলে ঘাম বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে। গর্ভবতী নারী রসুন খেলে প্রসব বেদনা বেড়ে রক্তক্ষরণ হতে পারে। এছাড়াও শিশুকে বুকের দুধ খাওয়ানো যে সমস্ত মায়েরা আছেন তারা যদি রসুন খান, এতে দুধের স্বাদ পাল্টে যেতে পারে। অতিরিক্ত রসুন খেলে মুখে দুর্গন্ধ হয়, আর এই দুর্গন্ধের প্রধান কারণ হলো রসুনে থাকা উপাদান সালফার। অতিরিক্ত রসুন খাওয়ার কারণে হাইফিমা হওয়ার সম্ভাবনা থাকে, অর্থাৎ আইরিস ও কর্নিয়ার মাঝে রক্তক্ষরণ ঘটাতে পারে। ফলাফল এতে করে দৃষ্টিশক্তি হারাতে পারে। কখন কিভাবে রসুন খাবেন? দর্শক, এবার আমরা রসুন খাওয়ার কিছু নিয়ম আপনাদের সামনে তুলে ধরছি। সকালে খালি পেটে হতে হবে এমনটা নয়, রসুন ভরা পেটেও খাওয়া উত্তম। বিকেল, দুপুর বা রাতে খেতে পারেন। রসুন খেতে হবে কাঁচা, দিনে 1 থেকে 2 কোয়া। কাঁচা না পারলে আচার করে খেতে পারেন। কাঁচা খেতে অসুবিধা হলে ধনে পাতার সঙ্গে বেটে খাওয়া যায়। নারকেল বা কচু বাটায় মেশান, সালাদ বা দইয়ে মিশিয়ে খাওয়া যায়, এতে দুর্গন্ধ কিছুটা কম থাকবে। এছাড়া অনেকে যৌন ক্ষমতা বৃদ্ধির জন্য গাওয়া ঘিয়ে ভেজেও রসুন খেয়ে থাকেন। তো আপনারা এর যে কোনো একটি ফলো করতে পারেন। তো রসুনে অপকারের চেয়ে উপকারটাই আমরা বেশি লক্ষ্য করছি। তো সামান্য একটু সাবধানতার সাথে আপনি যদি নিয়মিত রসুন খেতে পারেন এবং নিয়ম মেনে খেতে পারেন, আপনার স্বাস্থ্যও ভালো থাকবে, রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়বে। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও।
আজকের ভিডিওতে রসুনের উপকারিতা, রসুনের গুণাগুণ এবং কিভাবে আপনারা রসুন খাবেন এ সমস্ত বিষয়ে বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর যদি কোনো মতামত থাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর এরকম স্বাস্থ্য বিষয়ক টিপস পেতে অবশ্যই SN Healthy Lifestyle আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো ধন্যবাদ সাথে থাকার জন্য। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন সবাই।